পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না। মহান মুক্তিযুদ্ধের পরে আমি একসময় ছাত্রলীগের সভাপতি ছিলাম। 11 সরকারের সময় যখন নাকি তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 2 বছর বাড়ানো হলো, সেটি হলো জাতির জন্য সংকট, মূলত তাকে দেখার জন্যে। আর এখানে যাদের সম্মান সম্বর্ধনা দিচ্ছেন সাদমান, আমার আত্মীয় বাড়ির ছেলে, বেশ কয়েকবার ওদের বাড়ি গিয়েছি, ওদের বাড়িতে আমার ঠিকানাও আছে, মামার বাড়ির কাছের মানুষ। এদের সম্বর্ধনা দেওয়ার জন্য মাহমুদুর রহমানকে ধন্যবাদ জানাই, উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। আমি দুইটা মুক্তিযুদ্ধের মধ্যে ছিলাম, একটা মহান মুক্তিযুদ্ধ। আমাদের সময় বলা হতো পাকিস্তান সৃষ্টি সঠিক হয়নি। আমি সবার সাথে ভিন্নতা রেখে বলতাম পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না। মুক্তিযুদ্ধ হয়েছে বলেই পরে আবার জুলাই যুদ্ধ হয়েছে, আরও হয়তো ভবিষ্যতে যুদ্ধ হবে আশা করি। যারা এখন গরম তাদের এই গরম ভাব শেষ পর্যন্ত থাকবে। 70 বা 60 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে একটা কথা বলে যেতে এসেছি, যে কোনো বিজয়ের পরে, এমনকি ফুটবল টিমে বিজয়ের পরে গোলকিপার দাবি করে তার জন্য বিজয়, যে গোল করে সে মনে করে তার জন্য বিজয়, যে ডিফেন্স করে সে বলে তার জন্য বিজয়, যে উইঙ্গে থেকে বল সরবরাহ করে সে বলে তার জন্য বিজয়, টিম ম্যানেজার মনে করে তার জন্য বিজয়, কোচ মনে করে তার জন্য বিজয়। আমাদের দেশে এই অভ্যাসটা, রোগটা আমাদেরকে পেয়ে বসছে। আমাদের জন্য বিজয়, এ কথাটা আমরা ভুলে গেছি, ভুলে যাই। আর কে বেশি করেছেন এটা প্রমাণ করতে যে আমাদেরকে বিতর্কে জড়িয়ে দিই, ঐক্য নষ্ট করি। মহান মুক্তিযুদ্ধের পরে আমি একসময় ছাত্রলীগের সভাপতি ছিলাম। সভাপতি হওয়ার আগে একটা ডাকসুর নির্বাচন করেছি। আমি বলেছিলাম, তখন ছাত্রলীগ বাঘ হয়, আমি বলছিলাম ঐক্যের দরকার। এবার আন্দোলনের পরও ফেসিস্টদের বিদায়ের পরে আমাদের মধ্যে যে ঐক্যের দরকার ছিল, যারা আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, ভূমিকা রেখেছেন, আমি রাখছি কতটুকু জানি না, তো আমার পরিবার রক্ষা করেছে। মহান মুক্তিযুদ্ধ হতে শুনে আমরা 3 ভাই মুক্তিযোদ্ধা, আমার মা মুক্তিযোদ্ধা, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমরা সার্টিফিকেট নেইনি। পরবর্তী পর্যায়ে আমাকে একটা সার্টিফিকেট আওয়ামী লীগ সরকার দিয়েছিল। এই যুদ্ধ আমার পরিবার যুদ্ধে জড়িত, আমি নিজে সহ, আমার মেয়ে জড়িত। মাহমুদুর রহমান একটু আগে বলছিল আপনার মেয়ে খুব সাহসী, আমি বলি আপনার চেয়ে কম।
এই স্বীকৃতি আমরা দিতে চাই না, দেই না। একটু আগে এক বক্তা বলছেন, কথাটা না বলনাই হবে, জাতির কাছে বয়স হয়ে গেছে, যে আমরা নির্বাচন চাই না। যদি কোনো ভুল আমরা করে থাকি, ভুল হলে মাফ করে দেন মাহমুদুর রহমান। সেটা হলো ১/১১ সরকারের সময় যখন নাকি তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 2 বছর বাড়ানো হলো, সেটি হলো জাতির জন্য সংকট। এই তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ আপনারা করেছেন, জনগণ তাকে কোথাও রায় দেয় নেই। জুলাই যোদ্ধাদের প্রবল ভূমিকা ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার ব্যাপারে। কারা সরকারে যাবে, কয়জন তারা আন্দোলনে ছিল, যারা সচিব হয়েছে কয়জন তারা আন্দোলনে ছিল, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়েছে, ভাইস চ্যান্সেলর হয়েছে, তারা কি ভূমিকা রেখেছিল, এটা পরখ করার কোনো প্রয়োজন বোধ করেন নাই। কাঁঠাল দিয়ে আমসত্ত্ব হয় না, কলা আম গাছ দিয়ে কাঁঠাল পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এক্ষেত্রে একটি মাত্র বিকল্প, একটি, কে ক্ষমতা যাবে পরের কথা, নির্বাচিত সরকার ছাড়া এই জনসংসংকুল দেশে কোনো সমাধান হবে না এবং আপনাদের ইতিহাসও সঠিক পথে যাবে না। আমরা যেন চলার পথে কোনো ভুল না করে বসি। সকল আবেগের সাথে একমত। সেদিন জুলাই যোদ্ধাদের উপর আক্রমণে যারা ব্যথিত হয়েছেন, আমি একইভাবে ব্যথিত, লজ্জা পেয়েছি, নিঃসন্দেহে লজ্জিত। কিন্তু